তিলজলায় সাত বছরের শিশুকে ধর্ষণ করে খুন করার ঘটনায় তোলপাড় হয়েছিল রাজ্য। আর সেই ঘটনায় অভিযুক্তের ফাঁসির সাজা ঘোষণা করল আলিপুর আদালত। বিচারকের পর্যবেক্ষণ, এটি বিরলের মধ্যে বিরলতম ঘটনা। দু হাজার তেইশ সালের মার্চ মাসে কলকাতার পার্ক সার্কাস সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। শিশুটির এক প্রতিবেশীকে গ্রেফতার করা হয়েছিল। বাড়ির আবর্জনা ফেলতে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল সাত বছরের শিশু। তারপরই তোলপাড় শুরু হয়েছিল তিলজলা এলাকায়। দীর্ঘ সময় ধরে তাকে খুঁজে না পাওয়ায় ক্ষোভ বাড়ে স্থানীয়দের মধ্যে। কলকাতা পুলিশের গোয়েন্দা এবং তিলজলা থানার পুলিশ যৌথ তদন্ত শুরু করে। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার পর শিশুর বাড়ির আশেপাশের বাড়িগুলিতে তল্লাশি অভিযান চালায় পুলিশ। অবশেষে উদ্ধার হয় দেহ। তদন্তে জানা যায়, অভিযুক্ত শিশুর প্রতিবেশী। সে বাড়ির ভেতরে সিলিন্ডার রাখার জায়গায় বস্তার মধ্যে শিশুর হাত পা বেঁধে ফেলে রেখেছিল। ময়না তদন্তে শিশুর মাথায় অন্তত একুশটি আঘাতের চিহ্ন মেলে। পুলিশ পরে জানতে পারে তাকে দুটি হাতুড়ি দিয়ে মেরে অত্যাচার করা হয়েছিল। পরে মৃত্যু নিশ্চিত করতে শ্বাসরোধও করা হয়। অন্যদিকে অরুণাচল প্রদেশের বিশেষ আদালত এক হোস্টেল ওয়ার্ডেনের ফাঁসির সাজা ঘোষণা করেছে। সরকার পরিচালিত একটি আবাসিক স্কুলের একুশ জন পড়ুয়াকে দু হাজার চোদ্দ থেকে বাইশ সাল পর্যন্ত যৌন নির্যাতনের অপরাধে হোস্টেল ওয়ার্ডেনকে দোষী সাব্যস্ত করে আদালত। পুলিশের বিশেষ তদন্তকারী দল চার্জশিটে বলেছে, ওই ওয়ার্ডেন ছয় নাবালক সহ ছয় থেকে চোদ্দ বছরের শিশুদের যৌন নির্যাতন করেছিল। বিচারক ওয়ার্ডেন জুমকেন বগরাকে ফাঁসির শাস্তি দেওয়ার পাশাপাশি প্রধান শিক্ষক এবং হিন্দি শিক্ষককে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডের সাজা ঘোষণা করেন। দুটি শাস্তি POCSO আইনে দেওয়া হয়েছে। প্রধান শিক্ষকের অপরাধ, তিনি সবকিছু জেনেও, অর্থাৎ পড়ুয়ারা অভিযোগ করা সত্ত্বেও স্কুলের মর্যাদা ক্ষুণ্ণ হবে বলে বিষয়টি গোপন রাখতে বলেছিলেন। আইনজীবীর দাবি, দেশে POCSO আইনে প্রথম কোনো অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, যেখানে যৌন নিপীড়নে নির্যাতিতার মৃত্যু না হওয়া সত্ত্বেও ফাঁসির সাজা দেওয়া হলো। Bureau report, Ritam Bangla.